দশম শ্রেণীর বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক হলো সংলাপ রচনা। তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা সকলেই অবগত আছো যে মাধ্যমিকের বাংলা বিষয়ে সংলাপ ও প্রতিবেদন এই দুটি দেওয়া থাকে। তার মধ্যে থেকে যে কোনো একটির উপরে তোমাদের উত্তর করতে হয়, যার নাম্বার থাকে 4 নাম্বার। এবার আমরা জেনে নেব সংলাপ কী। সংলাপ হলো কোনো একটি বিষয়কে কেন্দ্র করে একাধিক ব্যক্তির মধ্যে কথোপকথন, যাকে ইংরেজিতে ডায়লগ বলা হয়। করছি প্রথম গুরুত্বপূর্ণ সংলাপ, সোশ্যাল মিডিয়া বা ফেসবুকের সুফল কুফল নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। রতন: তপন, তোকে ফেসবুকে একটা সুন্দর লেখা পোস্ট করতে দেখলাম। সোশ্যাল মিডিয়া তোর লেখার অনেক ফলোয়ার এনে দিয়েছে, তাই না? তপন: হ্যাঁ রে, অবশ্যই। সোশ্যাল মিডিয়ার বড় সুবিধা হলো তাল মিলিয়ে সহজে নিজের চিন্তা, ছবি বা প্রতিভা প্রচার করা যায়। আমি লেখালেখির জন্যই বেশি ব্যবহার করি। রতন: ঠিক বলেছিস। অনেক তথ্য পাওয়া যায় খুব তাড়াতাড়ি। খবর, নতুন বিষয়, পড়াশোনার জন্য ভিডিও সবই হাতে এসে যায়। তপন: তবে কেবল সুফলই নয়, কিছু কুফলও আছে। কেউ কেউ সারাদিন শুধু স্ক্রল করে সময় নষ্ট করে ফেলে। রতন: সেটাই তো। আমি দেখি অনেক বন্ধুই পড়াশোনার সময়েও ফেসবুক বা ইনস্টাগ্রামে ঢুকে পড়ে, অর্থাৎ কথাবার্তা বলা শুরু করে। মনোযোগ নষ্ট হয়, পড়াশোনার ব্যাঘাত ঘটে। তারপরে তপনের উক্তি। তপন বলছে, শুধু তাই নয়, ভুয়ো খবর বা ভুল তথ্য ছড়ানোর ঝুঁকিও আছে। কেউ না বুঝেই শেয়ার করে দেয়। রতন: আবার অনেকেই অন্যের পোস্ট দেখে হিংসা করে, দুঃখ পায়। অন্যের সাফল্য বা প্রাচুর্য দেখে নিজে হীনমন্যতায় ভোগে। তপন: একেবারে ঠিক বলেছিস। তাই দরকার সচেতন ব্যবহার। যেটা আমাদের উপকারে লাগে সেইটুকু নেব, বাকি অতিরিক্ত আসক্তি এড়ানো উচিত।
রতন, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া যেন আমাদের নিয়ন্ত্রণ না করে, বরং আমরাই যেন তাকে ঠিকভাবে ব্যবহার করি। তপন, একদিন ঠিক এইভাবে সচেতন হলে সোশ্যাল মিডিয়া হবে আমাদের জন্য এক দারুণ মাধ্যম। এরপর আলোচনা করতে চলেছি দ্বিতীয় গুরুত্বপূর্ণ সংলাপ, অনলাইন পঠন পাঠনের সুবিধা ও অসুবিধা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। স্বপন, গতকাল অনলাইন ক্লাস করলি না কেন? রতন, ফালতু, অনলাইনে আবার পড়াশোনা হয় নাকি? স্বপন, কে বলেছে ফালতু? দিদিমণি কত সুন্দরভাবে পড়া বুঝিয়ে দেন। তাছাড়া ক্লাসের মতো হই হট্টগোলও হয় না, আমার তো বেশ ভালো লাগে। রতন, সে তো আমিও জানি, কিন্তু আমার বাড়িতে ইন্টারনেট কানেকশান অত্যন্ত দুর্বল, কী করে ক্লাস করব বল তো? স্বপন, এটা ঠিক, ইন্টারনেটের সমস্যা হলে ক্লাস করা মুশকিল। তাছাড়া আমাদের অনেক বন্ধুদের ফোন পর্যন্ত নেই, থাকলেও বা কয়জন ছাত্রছাত্রীদের জন্য, কিন্তু তারা তো ক্লাস করতেই পারে না। রতন, ফোন থাকলেও বা কয়েকজন ক্লাস করে বলতো? অনেককে দেখেছি মোবাইল খুলেই গেম খেলতে বসে পড়ে। স্বপন, তোর এই কথাটা ঠিক, তবে হাতে গোনা কয়েকজন অমনোযোগী ছাত্রছাত্রীদের জন্য কিন্তু আমরা কখনোই অনলাইন ক্লাসকে খারাপ বলতে পারি না। যারা ফাঁকিবাজ তারা ক্লাসরুমেও ফাঁকি দেয়। রতন, তুই বলছিস অনলাইনে ক্লাস স্কুলের চাইতেও ভালো? স্বপন, অনলাইন ক্লাস কোনো দিনই স্কুলের বিকল্প হতে পারে না, তবে অনলাইন ক্লাস ঘরে বসে আমাদের পড়াশোনা চালিয়ে যেতে অনেকটা সাহায্য করে। রতন, আজকের দিনে অনলাইন ক্লাসের গুরুত্ব অস্বীকার করার উপায় নেই।
স্বপন, শোন, তোর বাড়িতে ক্লাস করতে অসুবিধা হলে আমাদের বাড়িতে চলে আসিস, দুজনে একসঙ্গে ক্লাস করব। রতন, নিশ্চয়ই, তাহলে আগামী দিন তোদের বাড়িতে ক্লাস করতে যাব। বন্ধুরা, আলোচনাটি কেমন লাগলো কমেন্টে জানাও। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে তোমাদের প্রিয় চ্যানেল ABCD study চ্যানেলটি সাবস্ক্রাইব করো।